শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে তোমার ওই গানের বাণী চিত্তে আমার মুষলধারে। সে শ্রাবণ এনেছিল মেঘের সৈন্য, কেউ করেনি বারণ। সে শ্রাবণ কিনেছিল আলোর ঝুড়ি মুছতে রবির কিরণ। বাইশে শ্রাবণ, দিনটি ছিল বাইশে শ্রাবণ। একপাশে ওই কালো মেঘের দল আর একপাশে রবি বিহ্বল। অসাড় হয়ে পড়ল যখন সব, ছিল না সেদিন পাখির কলরব। শুধু কাঁদছিল সে আকাশ, শ্রাবণ ধারায় ভিজছিল সে বাতাস। কোথায় রবি আমার কবি, রক্ত মাংসের মূর্তিখানি হয়ে গেল ছবি। সুরের ভিড় পায়ে মাথা রেখে কাঁদছে দেখি কথা হারানোর শোকে। বাদলের চোখে ছলো ছলো ছিল অশ্রু সাতকাহন। দিনটি ছিল বাইশে শ্রাবণ। শ্রাবণ ধারায় সবুজ শ্যামল কানন ছিল রজনীগন্ধার সুবাস আবরণ। একখানি মালা আমি গেঁথেছি তার জন্য, তার ছবিতে পরিয়ে দেওয়ার জন্য। প্রণমি তাকে, আমার আকাশের রবি, প্রণমি তোমায়, তুমি বিশ্বকবি। তোমার রাশি রাশি গান, কবিতা, গল্প সাজানো এ অন্তরে। পড়লে সে লেখা, শুনলে সে গান, আমার এ মন ভরে, আমার দু চোখ ভরে শুধুই শ্রদ্ধাঞ্জলি ঝরে। তোমার চরণ তলে আমার শ্রদ্ধাঞ্জলি পড়ুক ঝরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।